আসসালামু আলাইকুম। রান্না করতে চলে আসলাম। আজকে আমার একটু দেরি হয়ে গেছে রান্না করতে। সকালে রান্না করছি, কিন্তু এটা দেরি হয়ে গেছে, আমার আদা রসুন বাটা ছিল না। আমি আজকে মুরগির মাংস একটু রোস্টের মতো রান্না করব। একটু লেবু দিয়ে দিলাম, লেবুর রস, আবার টক দইও দিব। আমি এখানে গরম মশলা দুইটা তিনটা দারচিনি দিছি, এলাচ দিছি দুইটা, একটা লং দিছি। দিয়ে আমি এখন পেঁয়াজগুলো ভাজি করছি। আমি এর মধ্যে টক দইও দিয়ে দিই। আমি এবার দিয়ে দেবো জিরের গুঁড়া, দিয়ে দিলাম জিরার গুঁড়া। রোস্ট ঠিক না, মিষ্টি মিষ্টি একটু টক টক। দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়া। টক মিষ্টি ঝাল এইভাবে দিয়ে দিলাম একটু মরিচের গুঁড়া। দিয়ে দেবো একটু স্বাদ মতো লবণ। লবণ বেশি দেবো না, কেমন লাগে, দুই চামচ দিয়ে দিলাম। এদিকে আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি ভালো করে। এবার দিয়ে দেবো আদা রসুন বাটা। আমার আদা রসুন বাটা ছিল না বলে এতক্ষণ আনতে দেরি হয়েছে, কিন্তু আমি ডাল দিয়ে লাউ দিয়ে রান্না করে নিছি, করলা ভাজি করে নিছি, ভাত রান্না আমার হয়ে গেছে, এগুলো সব হয়ে গেছে আমার, এখন এইটাই বাকি। তা ভাই বোনেরা আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার পেঁয়াজটা দেখুন ভাজা হয়ে গেছে। আমি এখন এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেব মুরগিগুলো, মুরগির গোশগুলো। সব মশলা মাখায় দিয়ে দিছি।
ধোয়া দিয়ে দিলাম। এখন আমি নাড়াচাড়া করব। এটা কষা কষা করে রাখবো, একটু হালকা হালকা গায়ে গায়ে ঝোল, এতে আর কিছু দিব না। এইভাবে রান্না করতে থাকবো, নাড়াচাড়া করতে থাকবো। তা আমি এখন ঢাকা দিয়ে দিই, হতে থাক, আবার পরে আসছি আপনাদের কাছে। আমি গোশটা কষাচ্ছিলাম, দেখেন কত সুন্দর কষানো হয়ে গেছে, তেল উঠে গেছে। তা ভাই বোনেরা, আমি বলতে চাচ্ছিলাম সকালবেলা আমি কি কি রান্না করছি সেটা আপনাদেরকে একটু দেখাই। রান্না করছি করলা ভাজি, আমার কালকে শুটকি মাছের তরকারি ছিল, তারপর রান্না করছি লাউ দিয়ে, ডাল দিয়ে, ধনে পাতা দিয়ে, এটা রান্না হয়ে গেছে। আমার ভাত হয়ে গেছে, ভাত খাইছি আমরা। এখন এই তরকারিটা এখন এটা কষাচ্ছি, কষায়ে একটু হালকা চিনি দেবো, এর মধ্যে তো দই লেবু দিছিলাম, দিয়ে ঝাল টক মিষ্টি মুরগির সালুন, কনক চাপার আপার মতন সালুন বললাম, আপনারা কিছু মনে করেন না, কনক চাপা আপা। আমি এখন এখানে একটু হালকা চিনি দিয়ে দিলাম। এবার আমি আবার একটু পানি দিয়ে দেবো হালকা। কত সুন্দর লাগছে দেখেন, মনে হচ্ছে এক্ষুনি খেয়ে ফেলি, এমন অবস্থা। ঘরে মানুষ বেশি নাই আজকে, এই জন্য অল্প একটু মাংস রান্না করছি। আমি একটু পানি দিয়ে দিলাম, হালকা একটু পানি দিয়ে দিচ্ছি। পানিটা আমি আবার এরকম একটু কষানো হলে, কষা কষা হলে আবার নামাই ফেলবো।
কনক চাপা আপার গানগুলো আমার কাছে খুব ভালো লাগে, কনক চাপাকেও ভালো লাগে, তার রান্না আমি প্রায় দেখি। আমি দিশার রান্না দেখি, আমি রেহানা রাখির রান্না দেখি। লবণটা দেখি, হ্যাঁ লবণ টবণ ঠিক আছে সব, ঝাল টাল। আমি এখন ঢাকা দিয়ে দেবো, আবার পরে আবার আসছি আপনাদের কাছে। দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম। দেখেন মাখো মাখো হয়ে গেছে আমার তরকারিটা। এই যে রান, এই একটা এই একটা। তা ভাই বোনেরা, আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আমার তরকারিটা এখন হয়ে গেছে, আমি এখন চুলা বন্ধ করে দিই। আমি এখন নামিয়ে ফেললাম। তা আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। তা আমি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।